ওটা যার কাছে থাকবে ও সফল। যেই সফলতার সিরিয়াল আমি আপনাদেরকে শুনাইতেছিলাম, আরশের নিচে পৌঁছবে, আরশের নিচে সাতটা গ্যালারি হবে, সাত ধরনের মেলা বসবে ওইখানে আরশের নিচে। যুবকদের মেলা ভিন্ন, রোজাদারদের মেলা ভিন্ন, এক একটা সাবআতুন ইয়াযিল্লুহুমুল্লাহু তাহতা দিল্লি, সাত ধরনের গ্যালারি হবে, সাত ধরনের মেলা হবে। যারা সাত প্রকার গেনার হবে, সফল হবে, আরশের নিচে চলতে থাকবে মেলা, আর বাহিরে চলতে থাকবে কঠোর হিসাব কিতাবের খেলা, যেখানে পঞ্চাশ হাজার বৎসর দাঁড়ায় থাকতে হবে। যারা যে সাত দল জায়গা পাবে, ওরা আরশের নিচে সাত গ্যালারিতে বসবে। হুম, সাতটা গ্যালারি হবে। যুবকদের জন্য আলাদা গ্যালারি, রোজাদারদের জন্য আলাদা গ্যালারি। আসতেছে রোজা, যারা এই কঠিন দিনের রোজা থাকবে, জুন জুলাই, জুন জুলাইতেই রোজা হবে, জুন জুলাইতে না এবার রোজা হবে এপ্রিলে, এপ্রিলে হইলেও চৈত্র বৈশাখ হবে, চৈত্র বৈশাখও গরম কম না, দিল ফাটায় ফেলবে। আল্লাহ রসুল ওয়াদা করছেন আল্লাহর পক্ষ থেকে, যাদের দিল রোজা রেখা শুকাবে, কিয়ামতের দিন আরশের নিচে আল্লাহ তাদেরকে ইফতার করাবে। আ পেঁয়াজু আর মুড়ি দিয়া ঠিক না, বুট মুড়ি দিয়া ঠিক না, আলুর চপ আর বেগুনি দিয়া ঠিক না, আল্লাহ যেরকম আইটেমও হবে এরকম, আল্লাহ যেমন আইটেম তেমন হবে। এই জন্য আমি মেলা বলতেছি, মেলা, মেলার ভিতরে সব থাকে ঠিক না, ওইখানেও সব থাকবে। শুধু এইখানেই শেষ না, নাস্তায় বসবে, আমল নামা উঠতে উঠতে ডাইন হাতে চলে আসবে। ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, আমল নামা আনতে যাবে না, আল্লাহ হাতে পাঠায়া দিবে, লহ তোরটা ধর, হিসাব কিতাব। তা আল্লাহ বলবে এটা আগেই কমপ্লিট হয়ে গেছে, আসতে আসতেই কমপ্লিট। কেননা তুই গেনার, তুই সফল, তুই কামিয়াব, তুই সফলতা অর্জন করছিস। নাস্তা খাইতে থাকবে, আমল নামা একজন আরেকজনকে দেখাইতে থাকবে, ফেরেশতারা আয়েশা বলবে আল্লাহর ওলি দুপুরের খানা জান্নাতে, জলদি করো। তো বলবে কি পাকাইছে আল্লাহ? যাবাহা লাকুম সাউরাল জান্নাহ, জান্নাতে ষাঁড় জব করছে। জিজ্ঞাসা করবে কোথায় লালিত পালিত, তো বলবে ফি আকনাফিল জান্নাহ, জান্নাতের কোনায় কোনায় ঘুরা বড় হয়েছে। জিজ্ঞাসা করবে কোন ঘাস খাইছে, তো ফেরেশতারা বলবে হাসিশা জাফরান, পিওর জাফরানের ঘাস খায়া বড় হয়েছে। মুখে পানি চলে আসবে, উঠবে জান্নাতে যাওয়ার জন্য। উঠতে দেরি, নূর শরীর থেকে ফুটা বাহির হতে দেরি হবে না। উজুর জায়গা, নামাজের জায়গার থেকে নূর বাহির হবে। যাবে পলসেরাতের পারে, যাইতে দেরি, ওটা হাইওয়ে হইতে দেরি হবে না। চুলের মতো চিকন, তলোয়ারের মতো দাঁড় ওই ব্যক্তির জন্য না যে এইখান থেকে সফল হয়ে গেছে, তার জন্য না। সফল যে হয়ে গেছে ওর জন্য তো হাইওয়ে হবে, কয়েক লাইনের হাইওয়ে। হ্যাঁ হ্যাঁ, দুজক বলবে তাবুরুনা কাইলা তাশউর, এত তাড়াতাড়ি পার হবে যে খবরই না থাকে পলসেরাত কখন পার হয়ে গেল। ওই পারে পৌঁছবে, ফেরেশতারা প্রটোকলের জন্য অপেক্ষা করতে থাকবে। নাইলে কোরআন এই আয়াত আসতো না, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম তিবতুম ফাদখুলুহা খালিদিন। গার্ড অফ অনার হবে, জান্নাতের দরজায় যাবে, গেটে পৌঁছবে, ওটা তো আরো আজীব হবে। আল্লাহ রসুল শুনাইছেন ইয়াস্তাকবিলুনি উম্মতি রব্বি, আমার রব আমাকে আর আমার উম্মতকে জান্নাতের গেটে স্বাগত জানাবে। ঢুকার সাথে সাথে আল্লাহর সাথে সাক্ষাৎ হবে। কেমন হবে? আজকে এই ছোট্ট জীবনটায় গেনার হওয়ার জন্য, সফল হওয়ার জন্য, সফলতা অর্জন করার জন্য, একটু ভালো থাকার জন্য, একটু ভালো খাওয়ার জন্য, একটু ভালো পড়ার জন্য সারা দিন ছুটতেছি। ও মেরে দোস্ত, বলেন, যেই গেনারের কথা আমি শুনাইলাম, যেই সফলতার কথা আপনাদেরকে অল্প একটু চিত্র তুলে ধরলাম, ওটার জন্য আমরা সারা দিনের ভিতরে না, এই বয়সটার ভিতরে এক মিনিটও কখনো ভাইবা দেখি নাই, এক মিনিটও ভাবি নাই। অথচ এটার জন্য কতটুকু ভাবা দরকার, কতটুকু চেষ্টার দরকার। হায় যুবক, দুনিয়ার সামান্য কিছু পাই হারায় গেলা, এই সামান্য দুনিয়ার তিন মিনিটের গানে হারায় গেলা।